ঠিক এই মুহূর্তে যখন আপনি ফোন হাতে নিয়ে সময় কাটাচ্ছেন, ঠিক তখন আপনাকে বিভ্রান্ত করতে প্রাণপণ চেষ্টায় লিপ্ত আপনার দুশমন। এক কথায়, দুনিয়া ও আখেরাতে সফলতা অর্জনে আমাদের জন্য সবচেয়ে বড় বাধা হলো বিতাড়িত শয়তান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ফেরেশতাদেরকে আদম আলাইহিস সালামকে সিজদা করার নির্দেশ দিলেন, তখন সমস্ত ফেরেশতা আদম আলাইহিস সালামকে সিজদা করলেন, একমাত্র ইবলিস ছাড়া। সে বলল, আদম তো মাটি থেকে সৃষ্ট আর আমি আগুন থেকে, তাহলে আমি কেন আদমের সামনে মাথা নত করব? ইবলিস অহংকার বশত আল্লাহর হুকুম অমান্য করে বিতাড়িত হলো এবং মানুষকে বিপদগামী করার অঙ্গীকার করল। সেই থেকে সূচিত হয় ভালো মন্দ, সত্য অসত্য ও হক বাতিলের দীর্ঘস্থায়ী এক লড়াই। ইসলাম শয়তানকে মানুষের শত্রু হিসাবে আখ্যায়িত করেছে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিঃসন্দেহে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান মানুষকে অসৎ কাজে প্ররোচিত করে, পাপ কর্মের প্রতি আহ্বান করে, ঘুম, গল্প, হাঁটাচলা সহ প্রত্যেক কাজে মানুষের কাছে বিচরণ করে। এমনকি ইবাদতের সময় শয়তান বিঘ্ন ঘটানোর চেষ্টায় লিপ্ত থাকে। শয়তানের রয়েছে শক্তিশালী বাহিনী, তারা মানুষকে জাহান্নামের দিকে ডাকে। শয়তান অশ্লীলতা, জুলুম, হত্যা, আল্লাহর সৃষ্টি বিকৃতি ও সমস্ত অন্যায় কর্মকাণ্ড ছড়িয়ে দিতে চায়। আমাদেরকে সর্বদা শয়তানের সাথে যুদ্ধে রত থাকতে হবে। শয়তানের ওয়াসওয়াসা থেকে বেঁচে থাকতে না পারলে জীবনের সফলতা অর্জন করা যাবে না। শয়তানের সব চক্রান্ত কাটিয়ে উঠতে হলে বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে। অন্যায় ও অসৎ কর্ম থেকে যথাসম্ভব বেঁচে থাকতে হবে আর তাওবা ও ইস্তেগফারের অভ্যাস গড়ে তুলতে হবে। শয়তান মানুষকে বিপদগামী করার ক্ষেত্রে খুব দক্ষ ও সচেষ্ট। সাথে সাথে রয়েছে শয়তানের বিশেষ অলৌকিক ক্ষমতা। সে মানুষের রগে রগে মিশে যায় ও নানা ঢঙে আমাদের অসৎ কাজে প্ররোচিত করে। তাই শত্রু সম্পর্কে সতর্ক না হলে ও তার কুমন্ত্রণা জাল ছিন্ন করতে না পারলে পার্থিব ও পারলৌকিক সফলতা অর্জন করা সম্ভব হবে না। তাই আমরা পরম করুণাময় আল্লাহর কাছে দুশমন থেকে পানা চাই।
أعوذ بالله من الشيطان الرجيم.